ছোট এক গ্রামে বাস করতেন রিনা। সবাই তাকে রিনা মা বলেই চিনত। মাথায় সব সময় সাদা একটা ওড়না, চোখে ক্লান্তি, কিন্তু মুখে সব সময় একরাশ শান্তি। তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার মেয়ে সোনালির ডাক নাম সোনা। রিনার স্বামী মারা গেছেন অনেক আগে, যখন সোনা মাত্র 3 বছর বয়সী। এরপর থেকে রিনা একাই সংসারের হাল ধরেছেন। তিনি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। আয় ছিল খুব সামান্য, তবু চেষ্টা করতেন মেয়েকে ভালোভাবে বড় করতে। রোজ ভোরবেলা উঠে সবার আগে সোনার জন্য গরম জল গরম করতেন। ছোট একটা মুড়ির ভোজ দিয়ে তাকে স্কুলে পাঠাতেন। তারপর নিজে কাজের জন্য বের হতেন। বাড়িতে ফেরার সময় সাথে করে সোনার পছন্দের কিছু পাতা তুলে আনতেন। কখনো শিমুল ফুল, কখনো কৃষ্ণচূড়ার পাতা। সোনা এগুলো দিয়ে ছবি আঁকত। গ্রামের অনেক রিনাকে নিয়ে হাসাহাসি করত।
কাজের মেয়ে না পড়িয়ে কাজ শেখাও, কাজ শেখালেও তো কাজে দিবে। লোকের বাড়িতে ঝিয়ের কাজ শেখালে।
এ কাজ শিখলে উপকারে আসবে। কিন্তু রিনা চুপচাপ থাকতেন, কিন্তু বিশ্বাস করতেন, একদিন আমার সোনা নিজের নিজে জায়গা তৈরি করবে। একদিন সোনা স্কুল থেকে ফিরে কাঁদতে কাঁদতে বলে, মা, ওরা বলছে আমি ঝিয়ের মেয়ে, আমাকে ডাক্তার হতে দেবে না। রিনা মেয়ের বুকে টেনে নেয়, বোকা মেয়ে, ঝিয়ের মেয়ে হলেও তুই মানুষ। তোর স্বপ্ন যদি ডাক্তার হওয়া হয় তবে সেটাই হবে, অন্যের কথায় কান দিস না। পরদিন স্কুলে এক নতুন অতিথি এলেন। শহর থেকে আসা একজন সমাজকর্মী, নাম
মিসেস মুল্লেত,
পাশ্চাত্য সংগঠনের প্রতিনিধি। তিনি গ্রামের মেয়েদের নিয়ে কাজ করতে এসেছেন। যখন তিনি শুনলেন রিনার মেয়ে পড়াশোনা করছে, অথচ পরিবারের সামর্থ্য কম, তখন তিনি খুশি হলেন। তিনি সোনার সঙ্গে কথা বলেন, তুমি কি হতে চাও, ডাক্তার? কেন ডাক্তার? কারণ মা যখন অসুস্থ হয়, আমি চাই না আর কেউ ওভাবে কষ্ট পাক। মিসেস মুলথের চোখে ছলছল করে উঠল। তিনি বললেন, তোমার পড়াশোনার সব খরচ আমিই চালাবো।